কি কাজে অনিয়ম হয়েছে? কি
অনিয়ম হয়েছে? আগে তো মনে করেন বাইর করলে একটু জমি জমা আনলে তো একটু ভয় কম ছিল আমাকে। আর এখন মনে করেন সেই জমি কাটিয়ে আমাকে রাস্তা উড়াইছিল, পুরান রাস্তা কাটিয়া পুরান রাস্তা এখানে মাটি উড়াইয়া ওখানে দিছে, ওখানে মাটি উড়াই ওখানে দিছে, আগলা বানাই থুই গেছে না। তাহলে আমরা আসি কি রূপরে? এখন তো খেলা একটা দিলেই আমরা সেই গঙ্গায় চলে যাবো।
আপনাদের ব্যাগ জিও ব্যাগ দেয় নাই?
হ্যাঁ, কোনো কিছু দেয় নাই আমাকে।
জিও ব্যাগ দেয় নাই? তা দেওয়ার কথা ছিল, দেয় নাই?
হ্যাঁ, কথা ছিল। না, রাস্তা বলক দেবে, জিও ব্যাগটা বুঝি না, বলক দেওয়ার কথা রাস্তায় কইছে, বলক বলক টলক দেয় না, হেরপর হের আয় না, হেরপর ওই কোনো রকম দেন না, খাবরি থুই গেছে।
রাস্তায় ঢাল দিয়েছে, ফিনিশিং দিয়েছে,
কারণ আমরা তো রাস্তা, হ্যাঁ না না হয় নাই, হয় নাই।
তা এই যে ভেরিবাদ করা হয়েছে, এটা কি টেকসই মজবুত হয়েছে কিনা? কতদিন কাজ করেছিল এখানে জানেন?
হ্যাঁ,
কতদিন এই অবদার কাজ করেছে?
প্রায় দুই আর আর দুই মাস।
কি দিয়ে করছে? বেকু?
হ্যাঁ, বেকু বেকু তুই তো হইনে মাটি হইনে হইনে মাটি হইনে
দেখু দেখু
কে করছে কাজটা?
করছে। হ্যাঁ, ও লাবু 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 লাবলু
লাভু সাবু
আচ্ছা, এখানে আপনি কোনো যদি এই রাস্তার কাজে, এই যে অবদার রাস্তার কাজে কোনো অনিয়মেরই হয়, তাহলে আপনি কোনো প্রতিবাদ করেছিলেন, কিছু বলেছিলেন?
লাবলু হইলে কন্ট্রাক্টর, লাবলু মেইন কন্ট্রাক্টর। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে ঝগড়া হয়েছে।
তারপর কি বলছেন
তারপর তারা বলছে যে আমাকে যে নিয়ম আমরা এইভাবে করিয়ে যাব।
আপনি? কি বলছিলেন?
আমি বলছি যে রাস্তা তো এভাবে হয় না, আমি তো মেম্বার ছিলাম, আমি তেরো বছর মেম্বার ছিলাম, আমি তো বানছি রাস্তা, এই হয়তো আবদা এখানে বান্ধি নাই, অন্য এখানে বানছি, আমি তো সে সময় তো লোকজন দিয়ে বান্ধাইছি, তার মতো এইভাবে আমি মতন রাস্তা বান্ধা দেই নাই কোনো।
আচ্ছা, হুম
তো এটা কেমন রাস্তা? নদীর তুলে নদী আরো কাছে এনে থুই গেছেন, আমাকে ভালো পাইছেন না আমাকে পানি মেরে থুই গেছেন?
হুম
আমি এই পর্যন্ত কইছি।
হুম হুম হুম
এই এনহারা কয় আরো বানমু, হেরা কইতেছে আরো বানমু, আমাকে এই যে নিয়ম যেটা সেই নিয়মে আমরা বানমু।
হুম
কইছে যে আমরা এই নিয়মে বানবো, আমি নিয়মে হারবার তো
আচ্ছা, এখানে এই যে স্পটটা দেখছেন আপনি, এখানে কি কোনো ব্যাগ দেওয়ার কোনো বিষ ছিল এখানে?
হ্যাঁ না, এতে ব্যাগ
এই পাশে আসেন। এখানে আপনি এখানের কথা বলেছিলেন যে এখানে ব্যাগ দিতে হবে ভাই?
না, আমি বলছি ব্যাগ না, আমি বলছি যে বলক দিতে হইবে, বলক না দিলে আর ব্যাগ বক বুঝি না, বলক না দিলে আমাকে রাস্তা দেখবে না, আমরা বেশি দিন যাও দুদিন থাকবো, হ্যাঁ আমরা থাকতে পারবো না।
হুম হুম
তাহলে আমরা যাবো কই?
আচ্ছা,
এই লোকগুলো আমরা যাবো কই? এতে তো জায়গা জমি কিচ্ছু নাই, এত সব হলে নদীর কুলে, যে দু আছে এটুতে কেউ ঘর উঠে গেছে।
আপনার নাম কি?
আমার নাম শেফালি বেগম।
এখন আপনি কি চান? আপনারা সকলে সকলে কি চান?
আমি চাই এই রাস্তা টিকসই হোক, আমরা সবাই চাই রাস্তা টিকসই হোক এবং বলক হোক, যাতে আমরা এই দেশে টিকে থাকতে পারি।
হ্যাঁ,
আমাদের তো টাকা পয়সাও নাই, আমরা যে জমি জমা কিনে আর একখানে চলিয়ে যাবো।
রাস্তার কাজ ঠিক মতো হয় না, সেইটাও কয়ে দেন, রাস্তার কাজ ঠিক হয় না। রাস্তা
এরপর আর কি কম, এরা কি কাজ হয় নাই দেখি তো এরা মনে করো টিকসই হয় নাই, টিকসই হয় নাই মানে কি?
কি অবদা নিয়ে কি সমস্যা আপনাদের?
এনে সমস্যা আমাকে আবদা কইছে এইভাবে উঁচু হইবে, এইভাবে ঢাল বান্ধিয়ে দিমু।
কত ফুট উঁচু হওয়ার কথা?
সাত ফুট পুরান রাস্তা এখানে সাত ফুট উঁচু হইবে, করছে চার ফুট।
কয়সে করছে কয় ফুট উঁচু? চার ফুট।
হ্যাঁ, হ্যাঁ, আর ডাল দেওয়ার কথা বিয়াল্লিশ ফুট, এই জায়গায় ডাল দিছে দশ ফুট হইবে না।
আর ঢাল দিছে কয় ফুট?
হ্যাঁ,
ওই তো দেশে ওই ঢাল।
এখন এই অবদা নিয়ে কি সমস্যা আপনাদের?
এখন আমরা সমস্যা আছি, এই অবদা তুফানে ছুটে যায়।
এই অবদার রাস্তার কাজে কোনো
সমস্যা হইছে,
অনিয়ম আছে?
হ্যাঁ, সমস্যা হয়েছে।
কি অনিয়ম হয়েছে এই অবদা রাস্তার কাজে?
হইছে রাস্তা উঁচু হয় নাই, পাশে মাটি দেওয়া হয় নাই। এবার নদীর কুলে গনে কাটিয়া রাস্তার লগ দিয়ে কাটছে মাটি, মাটি ওই ভিতরে বাইরে থুইতেছে।
কন্ট্রাক্টরের নাম কি?
কন্ট্রাক্টরের নাম শুনছি লাবু সাবু, এই গ্রামের
এলাকাটার নাম কি? কোন ইউনিয়ন?
পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার বুড়ো মজুমদার, এটা
এটা কোন নদী?
এটা বিষখালী নদী,
বিষখালীর নদী আর বেড়ের দনের নদী।
আচ্ছা, যখন এইটা এইটা ক- কাজটা করা হয়েছে তখন আপনারা বা কিছু বলেন নাই?
না, আমরা বলতে পারি নাই, আমাকে বলতে আমরা মাটি ফেলামু, রোলার দিমু, এরপর সমান করে দিয়ে দেবো, এই কেলে আপনারা বুঝতে পারবেন।
কিন্তু সেটা করে নাই।
কিচ্ছু করে নাই।
না না, কোনো রোলার মোলার কিছু দেওয়া
এরপরে ঈদ দেওয়ার কথা,
তখন এই যে কি- আপনারা আর কিছু বলেন নাই?
না না
বস্তা দেওয়ার কথা না, আমরা বলার পর হ্যাঁ, না বস্তা দেয় নাই।
বস্তা দেওয়ার কথা ছিল, বস্তা দিছে?
না, বস্তা দেওয়ার কথা কইছে, বস্তা দিমু আমরা এক কিলোমিটার।
তা দিছে?
এরপরে
না
না না না,
না কোনো বস্তা দেয় না। এরপর কইছে যে
আর লাগবে না, রয়েছে না।
কোনো বস্তা বস্তা দেওয়া
রাস্তার কোনো ফিনিশিং হয়েছে?
না না,
না না, কিচ্ছু হয় না।
কিচ্ছু করে নাই,
দাও হ্যাঁ বান্ধে না কইছে মোর আবার আইয়া বান্ধে দেবো, আবার আর আই নাই।
আসেই নাই।
না না,
তাই এখন এই যে অবদার রাস্তার কাজ হয়েছে, এই যে বেড়িবাঁধ, তাতে কি এই যে বন্যার কোনো কাজে আসবে?
জি,
এই যে পা- পানির
কিছু নেই, পানি
কিচ্ছু আসবে না। এক লাখ লাখ বাড়ি তুবানে বাড়িতে ছিটতে যাবে সব।
কোনো কাজ নাই,
তো শুনলাম আপনাদেরকে নাকি কারা হুমকি দিয়েছে, কি হুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকি দিতেছে ওই এই কন্ট্রাক্টর, কইছে যে বেশি বেতাল হরো তাহলে নিয়মে খড় বড়ি তুমি।
ক্ষমতা আছে।
নাম কি?
নাম হইলে লাবু সাবু।
কি বলছে লাবু সাবু?
বলছে যে তোমরা যদি বেশি তাড়াহুড়ো হারো তাহলে ধরিয়ে নিয়মে খড় বড়ি তুমি।
ভাই, উনি যে কয় এইটা কি ঠিক?
হ্যাঁ।
কথা বলেন।
হ্যাঁ, হেরা হুমকি দিয়েছে?
হ্যাঁ, আমরা কয়েকবার কইছি, আমাকে কাল দাবার দিছে।
হুমকি দিয়েছে?
এই তোমরা জানো কি আমাকে
এই যে ভাই কথা বলে।
এখন এই হ্যাঁ ধারে ধারে আনলে হেরা করতে রে।
বাড়ি, আমাকে বাড়ি হইলে এই ঘর ওই আমার নদীর পাড়ে।
ও, আপনার বাসাই এখানে?
হ্যাঁ।
আচ্ছা।